إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا
مولانا محمد.
একটু মহব্বতে গলা ছেড়ে দেন, আমরা অনেক লোক মাশাআল্লাহ, কিন্তু আওয়াজ এভাবে হয়নি। দয়াল নবীজির উপর মহব্বতে দুরূদ শরীফ পড়তে আমরা রাজি আছি? মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়তে রাজি আছি তো? একটু মহব্বতে গলা ছেড়ে দেন, উচ্চ আওয়াজে সবাই পড়ুন। اللهم صل
على سيدنا محمد
وعلى آل سيدنا مولانا وصلى الله على نور که زو شد نورها پیدا، زمین از عشق او ساکن، فلک در حب او شیدا. اللهم صل محمد وعلى آل مولانا.
محمد.
تو زندہ ہے واللہ، تو زندہ ہے واللہ، میرے چشم عالم سے چھپ جانے والے۔ اللهم صل
سيدنا
وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. مولاي صل وسلم وبارك عليه. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. مولاي صل وسلم وبارك عليه. হবিগঞ্জ ধুলিয়াখাল সুন্নি যুব সংঘের উদ্যোগে ধুলিয়াখাল তেমুনিয়া জামে মসজিদ ঈদগাহ ময়দানে আয়োজিত এলাকার সকল মুর্দেগানদের আত্মার মাগফিরাত কামনায় আজকের এই আজিমুশান সুন্নি সম্মেলনের মহতারাম সভাপতি হজরত মৌলানা কারি কামাল উদ্দিন সাহেব, ইমাম ও খতিব অত্র মসজিদ, সহসভাপতিবৃন্দ, প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, বিশেষভাবে মঞ্চে উপবিষ্ট আছেন সুদূর রংপুর বরকতিয়া খানকা শরীফের আওলাদে অলি পীরজাদা শাহ গোলাম রসুল শাহ ফকির মদ্দাজিল্লুল আলী, উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, এই তেমুনিয়া ধুলিয়াখাল এর সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, আইন শৃঙ্খলায় রক্ষায় নিয়োজিত পুলিশ ভাইয়েরা, অন্যান্য বাহিনীর সদস্যবৃন্দ, মিডিয়ার ব্যক্তিবর্গ, যারা মাইকের আওয়াজ শুনছেন সকলকেই সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মহান মুনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান আলিশান দরবারে কোটি কোটি শুকুর গুজার করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে মহাপবিত্র রজবুল মুরাজ্জব শরীফের এই বরকতময় সময়ে কোরআন এবং হাদিসের কিছু আলোচনা শুনবার জন্য আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। মুনিবের দরবারে উচ্চ আওয়াজে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সবাই মন খুলে আওয়াজ করেন নাই, উচ্চ আওয়াজে হৃদয়ের সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়ে সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ।
সবাই আমার সাথে পড়বেন, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া কাদিমি সুলতানিক। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের তারিফ করলাম, প্রশংসা করলাম, গুণকীর্তন করলাম, কারণ আমাদের স্রষ্টা, আমাদের রিজিক দাতা, লালনকর্তা, পালনকর্তা, আমাদের সব কিছুর মালিক কে? তো সে আল্লাহর প্রশংসা না করে আমাদের কোনো উপায় নাই। এজন্য আমরা আল্লাহর তারিফ করলাম। আল্লাহ পাক আমাদেরকে তার তারিফকারী বান্দা হিসেবে কবুল করুন, সবাই পড়ি আমিন। আমার একটু আধা ঘন্টা দেরি হয়েছে, আমি দুঃখিত। এটা যান্ত্রিক সমস্যার কারণে আমাদের গাড়ির টায়ার ব্রাস্ট হয়ে গিয়েছিল, আল্লাহ আমাদেরকে হেফাজত করেছে এই পুটিজুরি পার হওয়ার পর। তারপরে আমরা এক্সপার্ট টায়ার লাগিয়ে শাস্তাগঞ্জ গিয়ে টায়ার লাগিয়ে এসেছি। একটা ব্রাস্ট হয়েছে, তারপরে দুইটা চেঞ্জ করলাম, 21,000 টাকা দিয়ে আসলাম গাড়িতে। যাই হোক, তারপরেও যে 9টার মধ্যে এসে পৌঁছাতে পারলাম, মাহফিল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আজকাল বক্তা সিলেকশনে অনেকেই ভুল করেন, একটা ভাইরালের জমানা চলছে, আপনারা জানেন। শোনেন, ভাইরাল দিয়া আল্লাহর কিছু যায় আসে না। আপনার ইমান কতদূর আছে, আমল কতদূর আছে, ওইটা হাসরের মাঠে কাজে লাগবে। কারো পিছে, একজন বক্তার পিছে বক্তা আসলে যদি 2 লাখ মানুষ জমা হয়, শাহরুখ খান আসলেও তো লাখ লাখ মানুষ জমা হয়ে যায়। আপনারা দেখতেছেন না, একদিন একটার পর একটা ঢাকায় কনসার্ট হচ্ছে, আর এই কনসার্টে ছেলেমেয়েরা পাগল হয়ে গিয়ে হুমড়ি খেয়ে পড়ছে। তো মানুষ বেশি হওয়াই কি হকের দলিল নাকি? না। এজন্য আপনারা খুব বিদগ্ধ উলামায়ে কেরাম দাওয়াত করেছেন, বিশেষ করে আজকের যিনি প্রধান অতিথি, তার সাথে আমার ব্যক্তিগতভাবে খুব একটা ইন্টারাকশন নাই, কিন্তু আমি তাকে চিনি। তিনি একটা দারুণ নাজাত মাদ্রাসার হেড মুহাদ্দিস, ভালো আলেম। তা আপনারা কিছু কথা শুনতে পারবেন আলেমদের কাছ থেকে। আমি অত্যন্ত নগণ্য একজন মানুষ, ব্যস্ততা এখন অনেক বেশি। হবিগঞ্জের এমন কোনো গলি নাই যে আমি মাহফিল করিনি, কিন্তু এখন সেই সময়ে সুযোগ আমার খুব একটা হয় না। আল্লাহ পাক আজকে তৌফিক দিলেন। আমার ব্যস্ততার ধরনটা বলি আপনাদেরকে। আজকে মাহফিল করে আমার আবার সিলেট যেতে হবে, কালকে আবার আসতে হবে সরাইল উপজেলায়, ব্রাহ্মণবাড়িয়ায়। তা আমি যদি এদিকে থেকে যেতে পারতাম তাহলে আমার জন্য আরাম হতো, কিন্তু আমার চাকরির জন্য আবার সিলেটে যেত, ক্লাস আছে।
সরাইল আসতে হবে আগামীকাল, পরশুদিন আবার আসতে হবে আমাকে নাসিরনগর। তার মানে সরাইল আর নাসিরনগর তো কাছাকাছি, কিন্তু আমাকে সরাইল থেকে আবার সিলেট যেতে হবে, সিলেট থেকে আবার নাসিরনগর আসতে হবে। এই হচ্ছে আমাদের অবস্থা আর কি। তো এই অবস্থায় যে আল্লাহ পাক সুস্থ রেখেছেন, এটা আল্লাহর মহান দয়া, আলহামদুলিল্লাহ। আমি সূরা মায়েদা, কোরআন শরীফের সূরা মায়েদার 3 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। যথাসময়ে উসমান গনি সালেহী সাহেব আসবেন, আমি তার আসার আগ পর্যন্ত কিছু কথা এই আয়াতে কারিমার আলোকে আপনাদের সামনে বলার ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ পাক তৌফিক দিন, সবাই পড়ুন আমিন। যেহেতু রোডের পাশে গাড়ি আসা যাওয়া করে, এজন্য আপনাদের মনোযোগ বেশি দিতে হবে, গভীর মনোযোগ দিতে হবে। আর আমি সব জায়গায় এই কথাটা বলি, মনে করুন আপনি আজকে একটা কোরআনের হাদিসের একটা ক্লাসে বসেছেন, তামশায় বসি নাই আমরা, ঢং করতে বসি নাই, ঠিক কি না? আমি পড়াশোনা করে এসেছি আপনাদের সামনে বলার জন্য। এখন শোনা, গ্রহণ করা, রিসিভ করা, এটা আপনাদের দায়িত্ব, ঠিক না? তো আল্লাহ পাক আমাদেরকে, আমাকে বলবার, আপনাদেরকে শোনবার এবং আমল করবার তৌফিক দিন, সবাই পড়ি আমিন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমাটি নাজিল হয়েছে বিদায় হজ্জের সময়। আপনারা বিদায় হজ্জের নাম শুনেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ হজ। 1.5 লক্ষ, অ্যাকর্ডিং টু বালাজুরি, বালাজুরির বক্তব্য অনুযায়ী 1.25 লক্ষের উপরে সাহাবায়ে কেরাম বিদায় হজ্জের সময় ছিলেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। এবং অত্যন্ত আকর্ষণীয় কথা হচ্ছে, প্রায় 1.5 লক্ষ সাহাবীদের মধ্যে যারা ছিলেন বিদায় হজ্জের ভাষণে উপস্থিত আল্লাহর নবীর সামনে, প্রায় 1.5 লক্ষ, আমরা তো আর এক্স্যাক্ট হিসাব জানি না, প্রায় 1.5 লক্ষ সাহাবী, সকল সাহাবী হাফেজে কোরআন ছিলেন। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। কোরআনের নেয়ামত আল্লাহ পাক সাহাবায়ে কেরামের সিনার মধ্যে ঢেলে দিয়েছিলেন।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভাষণ দিয়েছিলেন তখন মাইক ছিল না। বলেন, মাইক ছিল? 1500 বছর আগে কি মাইক ছিল? আমার বয়স কাগজে সার্টিফিকেটে 40 চলছে, আর এমনিতে 42-43 হবে আমার বয়স, যদি আমি কাগজ বাদ দিই। কিন্তু আগে তো আর ওগুলা হিসাব নিকাশ ঠিকঠাক মতো করা হতো না। তো আমার ছোটবেলায় আমার বুঝ হওয়ার পরে আমি সুঙ্গার মধ্যে আজান দিতে দেখেছি, সুঙ্গার মধ্যে আজান দিতে আমি দেখেছি। তার মানে আজ থেকে 30 বছর আগেও অনেক জায়গায় মাইক ছিল, ছিল ছিল না। তার কি মানে কি 1500 বছর আগে কি মাইক ছিল? প্রায় 1.5 লক্ষ সাহাবীর সামনে আল্লাহর রসুল ভাষণ দিয়েছেন, বিদায় হজ্জের ভাষণ। কোনো সাহাবীর কোনো অভিযোগ ছিল না, কমপ্লেইন ছিল না। আজকে আমরা একটা বড়সড় মাহফিলের আয়োজন করলে বা ছোটোখাটো মাহফিলের আয়োজন করলে আমরা মাইকওয়ালারে বোকাঝোকা করি, সেটিং ভালো হয় নাই, শোনা যাচ্ছে না, আয়োজকরা বলে অমুক ওই পাশের মাইকে আওয়াজ ঠিক মতো হচ্ছে না, এই জাতীয় নানান অভিযোগ আমরা দেই, তাই না? 1.5 লক্ষ সাহাবীর মধ্যে একজন সাহাবীও বলেন নাই যে আমরা রসুলের ভাষণ শুনি নাই। 1.5 লক্ষ সাহাবী, সামনে যিনি দাঁড়ানো ছিলেন তিনি যেইভাবে নবীজির বক্তব্য শুনেছেন, একদম পেছনে যিনি ছিলেন তিনিও আল্লাহর রসুলের বক্তব্য সমানভাবে শুনেছেন। পড়েন সুবহানাল্লাহ। এটা আমার রসুলের মুজিজা, এটা আমার রসুলের কি মহান মুজিজা। 1.5 লক্ষ সাহাবীদের সামনে মাইক ছাড়া বক্তব্য শোনায় দেওয়া, এটা কি মুজিজা নয়? এখানে যারা বসা ওলামায়ে কেরামেরা সবাই আমার খুব পরিচিত এবং ভালো ভালো আলেম সবাই, উপজেলা মসজিদের ইমাম সাহেব, আনসারি সাহেব সবাই। ভুল ত্রুটি হলে বলবেন, ধরে দিবেন, কোনো অসুবিধা নেই। ভাষণের মধ্যে আল্লাহর রসুল বললেন, ভাষণের পুরা রসুলের ভাষণ লিখিত আছে। কি আছে? লিখিত আছে। রসুল নবীজির পুরা বক্তব্যটা লিখিত আছে। পুরা বক্তব্য আমি বিদায় হজ্জের ভাষণ ওয়াজ করার জন্য এই আয়াত তেলাওয়াত করি নাই, আমার অন্য মকসুদ আছে।
পুরা ভাষণের সব কথা আমার পক্ষে বলা সম্ভব নয়। ভাষণ শেষ করে নবীজি, হাদিস শরীফের মধ্যে এসেছে, ডান হাতের শাহাদাত আঙ্গুল মুবারক উপরের দিকে উঠালেন। ওটায় নবীজি বললেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমি কি আমার দায়িত্ব যথাযথভাবে আদায় করতে পেরেছি? আল্লাহ পাক আমাকে যে নবুয়ত এবং রেসালতের দায়িত্ব এবং জিম্মাদারি দিয়ে জমিনে পাঠিয়েছেন, আমি কি আমার নবুয়ত এবং রেসালতের দায়িত্ব যথাযথভাবে আদায় করতে পেরেছি? 1.5 লক্ষ সাহাবী একসাথে সমস্বরে সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার জিম্মাদারি যথাযথভাবে আদায় করেছেন। আরো বড় করে বলেন, এই সুবহানাল্লাহ বললে কোনো ক্ষতি? সুবহানাল্লাহি তামলাউল মিজান, সুবহানাল্লাহ পড়লে মিজানের পাল্লা ভারী হয়ে যায়। সুতরাং সুবহানাল্লাহ পড়লে কোনো লস নাই। তখন নবীজি বললেন, আল্লাহুম্মা আশহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমার সাহাবীরা স্বীকৃতি দিয়েছে আমি আমার জিম্মাদারি যথাযথভাবে আদায় করেছি। আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো। এই কথা নবীজি তিনবার বললেন। তিনবার যখন নবীজি এই কথা বললেন, সাথে সাথে আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে নাজিল করে দিলেন, যাও জিবরিল, 1.5 লক্ষ সাহাবী আমার নবীর জিম্মাদারির স্বীকৃতি দিয়েছে, জিবরিল যাও আমার হাবিবকে শোনায়া দাও, আমি আল্লাহ বলছি আমার হাবিব তার জিম্মাদারি যথাযথভাবে আদায় করেছেন। আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তিনটা কথা, কয়টা? তিনটা কথা আসলো এই আয়াতের ভিতর। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হাবিব আমার, জগৎবাসীকে জানিয়ে দিন, আজ আমি দিনকে পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামতের পূর্ণতা দিলাম, আর ইসলামের উপরে ধর্ম হিসেবে, জীবন ব্যবস্থা হিসেবে, দিন হিসেবে ইসলাম ধর্মের উপরে আমি আল্লাহ রাজি হয়ে গেলাম।
সুতরাং আমরা অনেক সময়, কেউ মাইন্ড করবেন না, আমরা অনেক সময় বলি হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম বলি না? এই কথাটা একজন মুসলমানের জন্য বলা উচিত নয়। এটা নতুন কথা বলছি, খেয়াল করবেন। আপনি যখন বললেন হিন্দু ধর্ম, তার মানে হিন্দুদেরকে আপনি একটা ধর্ম হিসেবে স্বীকৃতি দিচ্ছেন। পৃথিবীতে ধর্ম মাত্র একটা, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল। তাহলে হিন্দু কি? এটা একটা মতবাদ। Hinduism not a religion, Christianism not a religion, Buddhism is not a religion. এটা এক একটা মতবাদ, ইজম, এক একটা ইজম মতবাদ। একটা মতবাদ কখনোই ধর্ম হতে পারে না। সুতরাং এই কথা আপনারা বলবেন না। আমাদের অনেক বড় বড় ইসলামিক স্কলার বলেন কম্পারেটিভ রিলিজিয়ন। কম্পারেটিভ রিলিজিয়ন মানে তুলনামূলক ধর্মতত্ত্ব। তুলনামূলক কোনো ধর্ম নাই। ইসলামের সাথে কম্পেয়ার করা যায়, ইসলামের সাথে তুলনা করা যায়, ইসলামের সাথে উদাহরণ দেওয়া যায়, এই ধরনের কোনো রিলিজিয়ন পৃথিবীতে আর একটাও, বড় করে বলেন, নাই। আপনারা কি আমার এই বক্তব্যের সাথে একমত? একমত? হিন্দু কোনো ধর্ম নয়, বৌদ্ধ কোনো ধর্ম, মানুষের তৈরি করা কোনো মতবাদ কখনোই ধর্ম হতে পারে কি? হিন্দু ধর্ম যেটাকে বলা হয় হিন্দু ধর্ম, এটা কি আল্লাহ দিয়েছেন? বলেন। বুদ্ধিজম, বৌদ্ধ মতবাদ, এটা কি আল্লাহ দিয়েছেন? তা কে বানিয়েছে? মানুষরা বানিয়েছে। কে বানিয়েছে? মানুষরা বানিয়েছে। মানুষের তৈরি করা কোনো ইজম, কোনো মতবাদ কখনোই ধর্ম হতে পারে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আফাগাইরা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর দেওয়া দিন, আমি আল্লাহর দেওয়া বিধান, আমি আল্লাহর দেওয়া ইসলামকে ছেড়ে দিয়া তোমরা কি শান্তি প্রতিষ্ঠার জন্য অন্য কোনো মতবাদ তালাশ করো নাকি? অথচ ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ আর জমিনের মাঝখানে আমার সৃষ্টির মধ্যে জিন ইনসান সহ যত কিছু আছে, তাওয়ান ওয়া কারহান, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, ভালো লাগুক আর না লাগুক, আমার সৃষ্টির সব কিছু আমি আল্লাহর কাছে মাথা নত করে দিয়েছে। আল্লাহর বিধান মানে না এমন কোনো সৃষ্টি নাই। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহর বিধান লঙ্ঘন করে একমাত্র সৃষ্টি হচ্ছে মানুষ। একমাত্র সৃষ্টি কারা? মানুষ, যারা আল্লাহর আইন লঙ্ঘন করে। এছাড়া আর কেউ আল্লাহর আইন লঙ্ঘন। বলেন, সূর্য কি কখনোই পশ্চিম দিকে উদিত হয়েছে? বলেন, সূর্য কার নির্দেশে চলে? কার? আমরা কেউ বললে কি সূর্য দক্ষিণ দিকে উঠবে, উত্তর দিকে? যে আজকে একটু আমার কথা শোনো, শুনবে? সূর্য শুনবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। পড়েন না সুবহানাল্লাহ। চন্দ্র এবং সূর্য আল্লাহর নির্দেশ অনুযায়ী পাই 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 করে হিসাব মেনে চলে, পাই পাই করে হিসাব মেনে চলে। আর বৃক্ষ তরুলতা, বৃক্ষরাজি, গাছ বৃক্ষ, তারকারাজি, ওয়ান নাজমু ওয়াশ শাজার, নজম মানে তারকা, শাজার মানে গাছ বৃক্ষ, তরুলতা, আল্লাহর সমস্ত সৃষ্টি ইয়াসজুদান, আল্লাহর কাছে মাথা নত করে দেয়। পড়েন না সুবহানাল্লাহ। এই জন্য খুব ভালো করে কথাটা খেয়াল করবেন, এই জন্য আল্লাহ ছাড়া, আমি আবার বলছি, আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নোয়ানো যায়? বড় করে বলেন, যায়? কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের অনেক পীর আছে যারা মুরিদদের কাছ থেকে সেজদা নেয়। কোন পীর যদি তার মুরিদের কাছ থেকে সেজদা গ্রহণ করে, তাহলে সে মনে মনে নিজেকে খোদা দাবি করল। কারণ সেজদা কার জন্য বলেন? কার জন্য? আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দেওয়া জায়েজ নাই, এমনকি নবীকেও জায়েজ নাই। নবীর কোন সাহাবী আমি বুঝে বলছি কথাটা। নবীর কোনো সাহাবী জীবনে এক মুহূর্তের জন্য নবীকে সেজদা করেছেন এমন কোনো ইতিহাস প্রমাণ নাই। আছে কি কোনো প্রমাণ? নবীর সাহাবীরা নবীকে সেজদা করলেন না, তুমি মুরিদদের কাছ থেকে সেজদা কামনা করো, তোমার মতো আরেকটা শয়তান আল্লাহর জমিনে আর নাই। আমি এই কথাগুলো বলার কারণে।